সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে সেটি নির্ধারিত হবে না মিডিয়ারদেরকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আগ্রাসনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে ভালোবাসি আপনারা জানেন আমরা দীর্ঘ দেড় দশকের আওয়ামী জাহিলিয়াতের শাসনের পরে আজকে আমরা মুক্ত বাংলাদেশে সেই সংসদ ভবনকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এপিডিউ দেশে দাঁড়িয়েছি বৃহদেশবাসী আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি লগি বৈঠা থেকে শুরু করে দুই হাজার সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট ক্রাইন পিডিআরদারকে আপনারা দেখেছেন কীভাবে ভারতীয় আশ্রাচনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিড়িয়ার হত্যাকাণ্ডকে পিডিআর বিদ্রোহ হিসাবে চালানো হয়েছে আপনারা দেখেছেন সাবদা চত্বরে আমাদের তারিখ পিওলা উপরে রাতের অন্ধকারে কিভাবে চানুচাই চালানো হয়েছে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের সামনে থেকে কিভাবে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভোট কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে দামি ইলেকশন চালু করা হয়েছে আমরা 5 আগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই দুঃশাসনের কবর রচনা করেছি আমরা বলতে চাই এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে সেটি নির্ধারিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেতে খাওয়া জনতা এই সংসদের মস্তদে কে বসবে সেদিন নিদর্শন করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ আমরা দীর্ঘ দশকের বেশি সময় ধরে আমরা একটা জাতি গড়ে তুলতে পারি নাই বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হয়েছে আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই আমরা নেশন ডেভেলপ করতে পারি নাই আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল бюроক্রেসি নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশন প্রপারলি ফাংশনাল করব আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির উঠে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টেট ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা আদায় করতে পারি নাই আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থাকে তোমায় রাখতে পারবে না